আমার দেশের কিছু মুসলমান নামধারী তাদের দলের জন্য ইসকনের পক্ষ নিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর কাছে বলি, ও আল্লাহ, যারা এই বাংলাদেশে থেকে মুসলমান শুধু নিজের দলের জন্য ইসকনের পক্ষ নিয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, সবাই বলে আমিন। আর যদি হেদায়েত যদি প্রাপ্ত না হয়, তুমি তাদেরকে আবু জাহেলের মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো এই দুনিয়াতে তাদেরকে ধ্বংস করে দাও এবং হাশরের ময়দানে তাদেরকে ফেরাউন এবং নমরুদের সাথে উত্তোলন করিও। আমিন বলেন। মুসলমান শুধু নিজের দলের জন্য এক কত উগ্রবাদী হিন্দু থেকেও যারা খারাপ, তারা হচ্ছে কি ইসকন, তাদের পক্ষ নিয়ে তারা দালালি করে। আল্লাহ তুমি হেদায়েত দান করুন। আমার ভাইরা, খুতবায় যে আয়াতটি বলেছি, ইকরা কিতাবাকা,
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। ইকরা কিতাব, পড়ো তোমার কিতাব, পড়ো, read your book, তোমার কিতাব পড়ো। কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার কিতাব পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
তাহলে হাশর ময়দানে আমাকে আপনাকে যে কিতাব দিবেন, সেটা আপনি মনে মনে ভাববেন, "আরে আমি তো এটা পড়তে পারি না, ব্যক্তি আসে একটু পড়ি দে।" সুযোগ আছে, পড়তে পারবেন। আপনি পড়ার জন্য আল্লাহ তাআলা সিস্টেম করে দিবে, পড়তে পারবেন। আপনি যে ভাষার হোক, আপনি কি করতে পারবেন? আপনার কিতাবটা আপনি পড়তে পারবেন। সুতরাং হাশরের ময়দানে আপনাকে যে কিতাব দেওয়া হবে, এই কিতাব পড়ার আগে আল্লাহ তাআলা যে দুনিয়াতে আপনাকে কিতাব দিয়েছে, সেই কিতাব আপনি পড়েন, সেই কিতাব আপনি অনুধাবন করেন।